টোকন বন্ধ, টোকন বন্ধ ভাই, খাবার শেষ, খাবার শেষ ভাই, টোকন বন্ধ করেন। তিরানব্বই, তিরানব্বই, তিরানব্বই।
পর এই ক্রাউড ঠেলে যুদ্ধ করে আমরা দুই ভাই খিচুড়ি নিয়ে আসছি। মনে হইলো যে এখানে এসে বিজয় লাভ করছি।
জিতছি ভাই, জিতছি।
জিতছি ভাই, জিতছি।
যখন আমার দাদা পৃথিবী থেকে চলে যায় তো ওই আয়োজনটা বন্ধ হয়ে যায়। তো দাদার স্মৃতিটাকে ফুটিয়ে তোলার জন্য, মানে আমার অন্তরে রাখার জন্যই আসলে মূলত এই একটা আয়োজন করা আমার।
জাস্ট আমার পিছনে যে ক্রাউডটা দেখতে পাচ্ছেন, এই ক্রাউড হচ্ছে মাত্র চল্লিশ টাকায় ল্যাটকা খিচুড়ি খাওয়ার জন্য। সো কি আছে এই ল্যাটকা খিচুড়ি সেটাই ট্রাই করবো এবং তার ছোট্ট একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম ভাইজান, কি কি পাওয়া যায় এবং প্রাইসটা সম্পর্কে যদি একটু আইডিয়া দিতেন।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের এখানে মূলত ল্যাটকা খিচুড়ি পাওয়া যায়। ল্যাটকা খিচুড়ির সাথে পাওয়া যাবে ভর্তা আনলিমিটেড। ভর্তা যতটুকু খাইতে পারে, নষ্ট করলে আমার দাবি থাকবে। যাবে হচ্ছে মুরগি, ডিম ভাজি, গরুর মাংস আর হচ্ছে নল্লি। মুরগিটা হচ্ছে আপনার আশি টাকা, শুধু ভর্তা দিয়ে চল্লিশ টাকা, ডিম ভাজি দিয়ে ষাট টাকা, গরুর মাংস দিয়ে হচ্ছে দেড়শো টাকা। আর নল্লিটা হচ্ছে সাইজ বুঝে আড়াইশো টাকা থেকে শুরু নল্লিটা। মোর্শেদ চান হচ্ছে আমার দাদা। দাদা ছিল গ্রামের কৃষক। ওনার যখন নতুন ধান উঠতো, ওনার সকল ছেলে মেয়ে নাতি নাতকে একত্রিত করতো। একত্রিত করার পরে উনি তখন নতুন ধানের খিচুড়ি রান্না করে আমাদেরকে খাওয়াতো। ওই খিচুড়িটা একটা ইউনিক ধরনের একটা স্বাদ ছিল। যখন আমার দাদা পৃথিবী থেকে চলে যায় তো ওই আয়োজনটা বন্ধ হয়ে যায়। তো দাদার স্মৃতিটাকে ফুটিয়ে তোলার জন্য, মানে আমার অন্তরে রাখার জন্যই আসলে মূলত এই একটা আয়োজন করা আমার।
পর এই ক্রাউড ঠেলে যুদ্ধ করে আমরা দুই ভাই খিচুড়ি নিয়ে আসছি। মনে হইলো যে এখানে এসে বিজয় লাভ করছি।
জিতছি ভাই, জিতছি।
জিতছি ভাই, জিতছি। ডেমরা আসছে, ডেমরার নায়কের সাথে দেখা হবে না তা কি হয়? আমাদের আবির ভাই, আপনারা সবাই জানেন ডেমরার নায়ক।
কি কোন এটি?
সর্বনিম্ন যেটা ল্যাটকা খিচুড়ি তিন রকমের ভর্তা দিয়ে এনজয় করতেন, সেক্ষেত্রে মাত্র চল্লিশ টাকা। আর যদি মুরগির মাংস দুই পিস দিবে, এই হচ্ছে মুরগির মাংসের সাইজ, এরকম দুই পিস পাবেন, সেটা দিয়ে হচ্ছে আশি টাকা। হাইস্ট প্লেটারটার কথা বলি, এই হচ্ছে হাইস্ট প্লেটার, এরকম একটা সাইজের নলি পাবেন, সাথে হচ্ছে গরুর মাংস পাবেন, তিন রকমের ভর্তা পাবেন। এই প্লেটারটার প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা। তবে নলি যেটা নেবেন সেটা হচ্ছে সাইজের উপরে ডিপেন্ড করে দাম হয়। সো যখন আপনারা আসবেন ওটা সাইজ দেখে সেটার দামটা দেখে নিতে পারবেন। শীতের সন্ধ্যা এরকম গরম গরম ল্যাটকা খিচুড়ি, তো ভাই বিসমিল্লাহ করা যাক, আর বক বক না করি। ধনে পাতা ভর্তা দিয়ে মেখে বিসমিল্লাহ। রান্না করার পরে যে বাগারটা দিছে না, এই বাগারের খুব ভালো একটা স্মেল মুখে লাগতেছে।
আমি এত কিছু জানি না ভাই, আমার কথা হলো খাবার মজা, আর কিছু না।
তার মজা বলতে বিষয় হচ্ছে কোনটা, আমরা বাইরে যে স্ট্রিটে খিচুড়িগুলো খাই, জাস্ট নর্মালি খিচুড়িটা খাই, কিন্তু বাসা বাড়িতে যে খিচুড়ির রান্না করার পরে পেঁয়াজ মরিচ তেল দিয়ে যে বাগারটা দেয় না, ওই বাগারের যে একটা সুন্দর স্মেল থাকে, সেই স্মেলটাতে বেশ ভালো লাগতেছে। আর এখানে হচ্ছে আমার পছন্দের পেঁয়াজ মরিচের ভর্তা, এবার খেয়ে দেখা যাক। পেঁয়াজ মরিচের ভর্তা তো পার্সোনালি আমার বেশ পছন্দের, পেঁয়াজ মরিচের ভর্তাটাতেও বেশ ভালো লাগতেছে। আর গরুর মাংসের সাইজ যদি দেখাই, এই হচ্ছে গরুর মাংসের সাইজ, বেশ ভালো নরম হয়েছে। এবার হচ্ছে গরুর মাংসটা দিয়ে এবার খেয়ে দেখা যাক। গরুর মাংসের সাথে এই একটা কিছু কম্বিনেশনটা জোস।
আর যারা হচ্ছে চিকেন লাভার, আশি টাকা ভাই ওর দিক।
প্লেটার থেকে আমি একটু চিকেনটা ট্রাই করি ভাই।
ভাই আমি একটু গরুর মাংস নিই আপনার দিয়ে।
হুম, চিকেনটাও বেশ ভালো।
ও, আমি এই প্রথম বিফ খাইলাম এখানে, জোস।
আমি গরুর মাংস পছন্দ করেন না তারা চিকেনটা দিয়ে ট্রাই করতে পারেন, বাট যারা গরুর মাংস পছন্দ করেন গরুর মাংস দিয়ে ল্যাটকা খিচুড়িটা মাস্ট ট্রাই একটা আইটেম। তাদের ব্যাপারে আর বেশি বকবক করবো না, আমি জাস্ট হচ্ছে পিছনে ক্রাউডটাকে দেখাবো। পিছনে ক্রাউডটা দেখে অ্যাটলিস্ট আপনারা এইটুকু ধারণা করতে পারেন যে খাবার টেস্টটা কেমন হতে পারে। একটু সহজ ভাষায় যদি এটা লোকেশনটা বলে দিতেন।
ও, এটা লোকেশন হচ্ছে ডেমরা বড়ভাঙ্গা। এখন বড়ভাঙ্গা কেউ না চিনলে স্টাফ কোয়ার্টার থেকে আপনি দশ টাকা অটো ভাড়া বা কোনাপাড়া থেকে দশ টাকা অটো ভাড়ায় আপনি বড়ভাঙ্গা আসতে পারবেন। কারণ বড়ভাঙ্গার আদিল ডাইনে ঠিক পাশেই হচ্ছে এই মোর্শেদ চান।
তো খাওয়া দাওয়া শেষ করতে করতে আজকে এখানেই বেঁধে নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।